হাই, গুড ইভিনিং, শুভ বিকেল। আজকে 26শে জুলাই, এখন বিকেল 6:30 বাজে। এখনও বিকেল 6:30 হলে অনেক সময় সন্ধে হয়ে যায়, রাত্রি হয়ে যায়, কিন্তু দেখালাম বাইরে কীরকম চকচক করছে, এখনও সূর্য বাবা পুরো ডুবে যায়নি। তাই শুভ বিকেল সবাইকে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকাল থেকে না কিছুতেই ভিডিওটা শুরু করা হয় না, ভিডিও শুরু করতে এই দুদিন ধরে বিকেল হয়ে যাচ্ছে, তাও বাদ দিচ্ছি না, তবু ভিডিওটা শুরু করছি। আর চলো, আমি না এখন যাব, আমি একদম দেখো জামা টামা পরে রেডি হয়ে গেছি। আমি যাব তোতা দাদার দোকানে, মানে যেই বুটিকে আমি কাজ করি, সেলাই করি, সেখানে যাব। তো কিছু সেলাই রেডি করেছি, তো দিয়ে দিলে তো আমার আর তোমাদেরকে দেখানো হবে না, তাই চটপট করে একটু দেখিয়ে নিই। আমি এখন দেবো, এটা একটু খুলতাম বাবা, খুলে একটু ধর, আড়া করে নে। হ্যাঁ, এই দেখো একটা অ্যাপ্লিকের টেবিল ক্লথ, এটা করেছি কালকে রাত 3:45 অবধি। এই একটা টেবিল ক্লথ করেছি, ভাঁজ কর, ভাঁজ করে দে। আর না যেমন পারিস কর।
বড় করে
আর এখানে কতগুলো রুমাল, আমাকে বলেছে রুমালগুলো সব ব্ল্যাকের রুমালে রেড দিতে, তাই প্রত্যেকটা রেড দিয়ে রেড দিয়ে করেছি। এটা খালি আগে করে ফেলেছিলাম রেড ছাড়া, কিন্তু আমার এটাই সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আর এখানে আরও অ্যাপ্লিকের আরেকটা টেবিল ক্লথ হচ্ছে, এটা আর পারলাম না শেষ করতে, ভেবেছিলাম এটাও শেষ করে ফেলবো। যাকগে ফিরে এসে ওটা নিয়ে আবার বসবো। বলেছে আরও টেবিল ক্লথ কেটে রেডি করেছে, এখনই গিয়ে দিয়ে আসতে হবে, তাই চটপট করে গিয়ে দিয়ে আসি। ও পারছে না ভাঁজ করতে, আমি করি। বললাম পারছে না, সুন্দর ভাঁজ করে ফেলেছে, দে দিয়ে দে, হয়ে গেছে, আর করতে হবে না। আর এবার দেখাবো কয়েকটা জিনিস আজকে অ্যামাজন থেকে এসছে। অ্যামাজন থেকে এসছে, এলে পরে তো দেখাই সব সময়, কিন্তু আজকেরটা হচ্ছে খুব পছন্দের জিনিস, তো তাই দেখাতেই হবে। লিপস্টিক, এটার নাম হচ্ছে, দেখ তো কি ওয়াইন, ডিভাইন ওয়াইন নাকি?
695 divine wine.
Divine wine, এই যে পড়ে আছি।
695।
695-এর দরকার নেই, ডিভাইন ওয়াইন। এই যে বাবা তোমরা দাঁড়াও, পরিষ্কার হচ্ছে না।
ফোকাস দাও, আমি ধরছি।
ক্যামেরা আমি ফোকাস হলো না তো, এই যে এই দিক দিয়ে ফোকাস হবে, ব্যাক ক্যামেরায় ফোকাস হয়। এই যে হ্যাঁ, 695 ডিভাইন ওয়াইন। এই যে যেটা পরে আছি সেটা, মানে একটা শেষ হওয়ার আগেই আরেকটা নিয়ে নিয়েছি। এটা সব থেকে পছন্দের রং, এটারই আরেকটা আবার ব্রাউন শেড আছে, সেটাও পরি। আর এসছে কেটের জন্য সুন্দর জিনিস দুটো।
A vertical supply called
এই দেখো, এই একটা এসছে কেটের জন্য সিলিকনের একটা ব্রাশ, উপরটায় যেখানে ভেতরে ফুটো করা আছে, এখান দিয়ে শ্যাম্পু জল ভরে দিয়ে এটা দিয়ে এরকম করে ঘষতে হবে।
quantity could be lower price.
কেটের এটা একটা, আর এইটা কেটের জন্য একটা ব্রাশ এসছে। এটা যখন ইউজ করব তখন দেখাবো। এটা ব্রাশ করে পিছন দিয়ে এই বাটনটা প্রেস করলে সব ওর লোমগুলো যেগুলো আটকাবে লোমগুলো বেরিয়ে আসবে। টেস্ট করতে হবে, করা হয়। অনেক সময় অনেক কিছু কাজ করে না, সেই জন্য কিছু এলে পরে টেস্ট করতে হয়, কিন্তু করা হয়নি এখনও। আর এই যে একটা কম্বো প্যাক, পুরোটাই হচ্ছে rosemary combo pack, shampoo, conditioner আর রোজমেরি হেয়ার অয়েল here জন্য, এই যে মামা আর্থের, এইগুলো আজকে এসছে অ্যামাজন থেকে। এইটুকু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম ঘেমে নিয়ে গেলাম। কি ভালো লাগছে দেখতে,
When a larger amount of quantity is supplied at a
দারুণ দারুণ।
higher price, it is called expansion. An upward movement along a supply curve is called expansion.
হিয়া জিজ্ঞেস করছে যে আমি আমের আইসক্রিমটা দেখিয়েছি নাকি, কেটে আলু জ্বালা হয়নি।
What do you mean by contraction of supply? When a smaller quantity
ice cream তো অর্ধেক খেয়েও ফেললাম আমরা, কি ভালো হয়েছে খেতে।
supplied at a lower price, called contraction of supply.
এই যে এতখানি আমরা খেয়েও ফেলেছি, অপূর্ব হয়েছে, অপূর্ব একদম। আমি টুকরোগুলো যে দিয়েছি মুখে দিলে না টুকরোগুলো পাওয়া যায় না।
अकेले अकेले কেন?
কালকে তুই কতগুলো খেয়েছিস? এত শক্ত যে অনেক চেষ্টা করেও হাত দিয়ে ভাঙতে পারলাম না। ফ্রিজটা খুললে মানে কি ফ্রিজটা খুলেই দাঁড়িয়ে থাকি, এত সুন্দর ঠান্ডা হাওয়াটা আসে না ফ্রিজের। কে বলবে যে একটু আগেই আমি ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করলাম, পুরো ঘাম তেল মাখা হয়ে গেলাম। এই রকম হতে হতে ঘামগুলো যায় চোখের ভেতরে, আর তখন শুরু হয় জ্বলুনি। ওয়েট করি কতক্ষণে বর আসবে, তারপর বেরোবো।
चम्मच दो दिए ना। दो। हाँ।
তো দাদার দোকান থেকে তারপরে এই যে সিঙ্গারা, জিলিপি, কচুরি সব নিয়েছি, আরও টুকটাক বাজারঘাট করেছি, এখন বাড়ি যাব। যতই চাউমিন খাও আর মোমো খাও, বাঙালির আদি অকৃত্রিম জল খাওয়ার হচ্ছে এই যে কচুরি, সিঙ্গারা, জিলিপি এইসব। এই যে নিয়ে নিয়েছি মুড়ি আর সিঙ্গারা, আর এখানে জিলাপি। কেউ খায় না জিলাপি টিলাপি আমার ঘরে, আমি একা খাই।
একটু
একদম কড়কড়ে দেখে নিয়ে এসেছি।
8:15 বাজে।
গরম, আমি তো কেনার পর তখন দাঁড়িয়ে থাকতে ভাবলাম ঠান্ডা হয়ে যাবে, কিন্তু একদম গরম আছে।
ডিনার
বলতে পারছি না। গরমে পচতে পচতে রাতের রান্নাগুলো সব কমপ্লিট করে ফেললাম। কি যে গরম, কি যে কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। সেলাইও আর করতে ইচ্ছা করছে না গরমের চোটে। আর রান্নাঘরটা মানে মনে হচ্ছে আগুনের গোলা। এই যে এই মিষ্টি কুমড়ো ভাজা, মোচার ঘন্ট, এটা আরেকটু শুকোবে, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল আর ভাত করেছি, আর গতকালের বানানো পালং শাক রয়েছে। মানে রান্নাঘর আর রান্নাঘরের বাইরে তাপমাত্রা না হলেও বোধহয় 10 ডিগ্রি ফারাক হবে। রান্নাঘরের ভিতরটা এত গরম, আর জানলা খুলে কাহাতক রান্না করা যায়, জানলা খুলে রান্না করলে আবার চিমনি চালানো যায় না, তাহলে ওই তেল মশলাগুলো ঘরে থেকে আবার হেঁচে কেসে অস্থির হতে হয়। বাবা, সব দিকেই সমস্যা। ঘরের ভেতরে এত গরম, আমি যে রাস্তায় গেলাম কেটকে নিয়ে ঘোরাতে, রাস্তায় গেলে কিন্তু এত গরম লাগছে না। ঘরের ভেতরে মানে একদম। মোচাটা আর একটু রান্না হবে, ওটা হতে হতে দৌড়ে ছাদ থেকে ঘুরে আসি। একটা বেড কাভার আছে, হিয়াকে ডাকলাম,
একটা বেড কভার আছে শুধু, আর কিচ্ছু নেই।
উড়ে টুড়ে চলে যায়। এই যে
ওয়াও, মুনটা দেখো।
ও ওয়াও, ভাই, এই যে ছাদে এলাম, রান্নাঘরের থেকে যেমন ঘরে 10 ডিগ্রি কম, ঘরের ভেতর থেকে
হ্যাঁ, আমার ঘরে পড়া চটি আছে।
হ্যাঁ পিঙ্ক কালারের সিলিকন,
কি রকম দেখতে? ও স্মাইলি।
ঘরের থেকে ছাদে আবার বোধহয় 10 ডিগ্রি কম গরম।
এটা ঘরে এক বছর পড়েছি পরে।
বাপরে বাপ, ঘরের ভেতরে যে কি গরম, আর রান্নাঘরটায় যে কি গরম। চাঁদটা সত্যি মনে হচ্ছে করাত দিয়ে কেটে অর্ধেক কর। হ্যাঁ, এখানে তো গোলই দেখাচ্ছে,
আমাকে বলছি, আমাদেরই বলতে যাচ্ছি।
কিছুই বোঝা যাচ্ছে না। এখানে তো গোল দেখাচ্ছে চাঁদ, কিন্তু গোল নয়।
পুরো হাফ একদম, চাঁদটা একদম হাফ হয়ে আছে। চলো বাই, আয় আয় আয়, সময় নেই। ওর কালকে ইকোনমিক্স পরীক্ষা, একা একা এত রাত্রে ছাদে আসতে না কেমন লাগে, তাই একটু ডেকে নিয়ে আসলাম। গাছে জল দিইনি, সব গাছগুলো উল্টে উল্টে পড়েছে। আয়, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গাছে জল দিতে হবে। একটু গরম মশলা দিলাম, আর দিচ্ছি একটু ঘি। ব্যাস, মোচা একদম রেডি। ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে।
Called the demand for the Calcutta It's a piece of land for agricultural use. He has been given right to
খাবার দিয়ে দিয়েছি, মোচার ঘন্ট, ডাল, শাক, কুমড়ো ভাজা, ভাত আর এই যে শশা। মোটামুটি কাজকর্ম শেষ, এই খাবারটুকু খেয়ে নিলেই আমার সব কাজ শেষ হয়ে যাবে। আজকে আর কোনো বাসন টাসন মাজবো না, কালকে আমি যার জন্য সমস্ত বাসন মেজে রাখলাম। রাত্রেবেলা একটা কাপড়, একটা নাইটিও কেচেছি আমি, আজকে কিচ্ছু করবো না বলে।
Relatively fixed supply three fixed
কাপড় আজকে কাচিনি, ঠিক আছে, কিন্তু আমাকে কড়াই মাজতে হয়েছে। বাসন মাজবো না মাজবো না করেও একটা কড়াই মাজতে হয়েছে। আরও বাসন মাজার প্রয়োজন ছিল, কিন্তু জোর করে মাজিনি, মাজবই না আজকে। কিন্তু দেখলাম একটা কড়াই না মাজলে হবে না, যাকগে। সেই জন্য যখন আমাকে কাজ রাত্রেবেলা সেরে রাখলেও পরের দিন ওই কাজগুলো করতেই হয়, ছুটি পাওয়া যায় না, তাহলে কি দরকার করার। ওই জন্য এখন আর কোনো কাজ করব না। আর কালকে অনেক রাত অবধি জেগেছি তো ভীষণ ঘুমও পাচ্ছে, ওই জন্য আমি আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.